আচ্ছা, আজ আমরা Daniel Walter এর The PowerOfDiscipline বইটার একটা সারসংক্ষেপ নিয়ে একটু গভীরে আলোচনা করি, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। বিষয়গুলো হয়তো আমাদের জানা, আত্মনিয়ন্ত্রণ, নিয়ম মেনে চলা, এইসব।
একদম। কিন্তু যেভাবে বইটা বিষয়গুলোকে জুড়েছে, মানে প্রয়োগের দিকগুলো, সেগুলো আসলেই ভাবার মতো।
ঠিক।
আমাদের আজকের লক্ষ্য হবে এই সারসংক্ষেপ থেকে জরুরি শিক্ষাগুলো সহজে তুলে আনা।
আচ্ছা।
শুরুতেই একটা ব্যাপার কিন্তু আমার বেশ নাড়া দিয়েছে। বইটা নাকি বলছে প্রতিভা বা ট্যালেন্ট হয়তো অতটাও জরুরি না, মানে যতটা আমরা ভাবি।
হুম।
আসল শক্তি নাকি ওই ডিসিপ্লিনের মধ্যে আছে, প্রতিদিনের নিয়ম মেনে চলার মধ্যে। এটা শুনতে একটু কেমন লাগছে না? আমরা তো সবসময় প্রতিভাকে এগিয়ে রাখি।
হ্যাঁ, তা রাখি বটে। কিন্তু দেখুন, আশেপাশে তাকালেই তো দেখা যায় কত প্রতিভাবান মানুষ কিন্তু অভ্যাসের অভাবে, মানে ওই নিয়মটা মেনে না চলায় হয়তো ততটা এগোতে পারেনি।
সত্যি তো, এমন উদাহরণ তো আছেই। তাহলে এর পেছনের কারণটা কি? বইটা কি বলছে?
দেখুন, এখানে সারসংক্ষেপ অনুযায়ী মূল বিষয়টাই হল গিয়ে আত্মনিয়ন্ত্রণ, মানে SelfControl.
আচ্ছা।
বইটার একেবারে গোড়ার কথাই এটা, যদি নিজের আবেগ বা ধরুন তাৎক্ষণিক ইচ্ছাকে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে ভবিষ্যৎ নিয়ে ভাবা বা কোনো লক্ষ্যে পৌঁছনো, সেটা মানে প্রায় হয়ই না।
নিজেকে কন্ট্রোল করা বা শাসন করা।
একদম, এটাই সাফল্যের প্রথম সিঁড়ি বলা যেতে পারে। এটা শুধু উইলপাওয়ার না, বরং নিজের আচরণকে লক্ষ্যের সাথে সচেতনভাবে মিলিয়ে চলা।
হুম, নিজেকে শাসন করা। আর এখানেই তো আসল চ্যালেঞ্জটা। সারসংক্ষেপ বলছে, আজকের ছোট আরাম বা ধরুন একটু ভালো লাগার জন্য ভবিষ্যতের বড় পাওয়াটাকে ছাড়া ঠিক না।
ঠিক।
যে আনন্দ বা বিনোদন আমাদের লক্ষ্যের পথে বাধা হয়, সেটাকে নাকি ছেড়ে দিতে হবে। কিন্তু এটা বাস্তবে করা যে কি কঠিন, তাই না? ওই তাৎক্ষণিক আনন্দ ছেড়ে লম্বা সময়ের ফলের জন্য অপেক্ষা।
অবশ্যই কঠিন। আর এখানেই তো ওই দীর্ঘমেয়াদী ভাবনার গুরুত্বটা চলে আসে।
এটা শুধু ছেড়ে দেওয়া নয়, বরং ভালো ছোট ছোট অভ্যাস তৈরি করা।
ছোট অভ্যাস, যেমন হ্যাঁ, প্রতিদিন অল্প অল্প করে। ধরুন কেউ লিখতে চায়, তো রোজ এক পাতা করে লেখা, বা ধরুন স্বাস্থ্যের জন্য রোজ মাত্র পনেরো মিনিট ব্যায়াম। শুরুতে মনে হবে কি এমন আর, কিন্তু সময়ের সাথে সাথে এর মিলিত ফলটা বিশাল হয়ে দাঁড়ায়।
কিছুই না হয়তো।
বইটাতে এটাকে বলছে ছোট অভ্যাস বড় পরিবর্তন। অনেকটা ওই চক্রবৃদ্ধি সুদের মতো, বুঝলেন? ধীরে ধীরে বাড়ে, কিন্তু শেষে গিয়ে বিরাট আকার নেয়।
বাহ, দারুণ উপমা তো, চক্রবৃদ্ধির সুদের মতো। আর এই অভ্যাসগুলো ধরে রাখতে গেলে বা লক্ষ্যের দিকে ফোকাসড থাকতে গেলে আর একটা জরুরি জিনিস কিন্তু সারসংক্ষেপে বলা হয়েছে।
কোনটা বলুন তো?
ওই না বলতে পারা।
চারপাশে এত এত জিনিস, অনুরোধ, সুযোগ, ডিস্ট্রাকশন এর ভিড়ে নিজের কাজে মন দেওয়াটা তো একটা বিরাট চ্যালেঞ্জ।
একদম।
অপ্রয়োজনীয় জিনিস চিনে সেগুলোকে এড়িয়ে যাওয়া প্রোডাক্টিভিটির জন্য এটা কতটা জরুরি?
এটা শুধু প্রোডাক্টিভিটি নয়, আসলে আমার মনে হয় এটা মনোযোগ ধরে রাখার একটা মূল অস্ত্র।
অস্ত্র?
হ্যাঁ, যখন আমরা অপ্রয়োজনীয় কিছুকে না বলছি, তখন আসলে নিজের লক্ষ্যকে হ্যাঁ বলছি, বুঝলেন?
বাহ, দারুণ বলেছেন তো। নিজের লক্ষ্যকে হ্যাঁ বলা।
আর এর একটা খুব সুন্দর সাইড এফেক্ট আছে, সেটা হলো আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস, সেটা কিভাবে?
দেখুন, যখন কেউ নিয়ম মেনে চলে, নিজের কাছে করা ছোট ছোট প্রতিজ্ঞাগুলো রাখে, তখন নিজের ওপর ভরসা বাড়ে। ওই যে ফিলিংসটা, আমি পারি, আমি আমার কথা রাখতে পারি, এটা ভেতর থেকে খুব শক্তিশালী করে তোলে। ডিসিপ্লিন মানে শুধু নিয়ম মানা নয়, এটা আত্মবিশ্বাসও তৈরি করে।
তাহলে সারসংক্ষেপ অনুযায়ী এই ভাবনাগুলো কাদের জন্য সবচেয়ে বেশি কাজে আসতে পারে? আমার তো মনে হচ্ছে যারা হয়তো কাজ ফেলে রাখেন, মানে প্রোক্রাস্টিনেশন করেন,
হ্যাঁ, তাদের জন্য তো বটেই।
বা যারা নিজেদের লক্ষ্যে স্থির থেকে রোজ একটু একটু করে এগোতে চান, প্রোডাক্টিভিটি বাড়াতে চান, বা হয়তো আরও বেশি কন্ট্রোলড, মানসিকভাবে শক্ত হতে চান, তাদের জন্য এই আইডিয়াগুলো খুব দরকারি হতে পারে।
একেবারে ঠিক। মোদ্দা কথা হলো, বইটা এটাই মনে করিয়ে দেয় যে সাফল্য কোনো ম্যাজিক না, মানে রাতারাতি কিছু ঘটে যায় না।
হুম।
এটা হলো প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, ধৈর্য আর নিয়মনিষ্ঠার যোগফল। স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু সেটা সত্যি করতে হলে আগে নিজেকে একটা নিয়মের ছাঁচে ফেলতে হয়। এই ভেতরের শৃঙ্খলাটাই বাইরের সাফল্য এনে দেয়।
তাহলে আজকের আলোচনার মূল কথাটা এটাই দাঁড়ালো যে প্রতিভা বা সুযোগ হয়তো জরুরি, কিন্তু তার চেয়েও বড় চালিকা শক্তি হতে পারে এই ডিসিপ্লিন, নিয়ম মেনে চলা। এটাই সাফল্যের সেই গোপন রহস্য, যা আসলে গোপন নয়, কিন্তু পালন করাটাই কঠিন।
একদম তাই। আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে এত কথা হলো, এটা শোনার পর এমন কোনো একটা ছোট্ট, খুবই ছোট অভ্যাস কি ভাবা যায় যা এই মুহূর্তে থেকে শুরু করা যেতে পারে? নিজের কোনো একটা লক্ষ্যের দিকে শুধু এক পা এগোনোর জন্য, শুধু একটা ছোট্ট স্টেপ।